shabnur ক্যারিয়ারের শুরু থেকে মিডিয়া আলোচনায় শীর্ষে ছিলেন, তবে তিনি নিজেকে সবসময় গোপন রাখতে পছন্দ করতেন। তার ব্যক্তিগত জীবন, বিশেষ করে সম্পর্ক, পরিবার সম্পর্কে নানা গুঞ্জন ছড়িয়েছে। এই গ্ল্যামার কুইনকে নিয়ে একসময় স্বপ্নের সুতা বুনতেন অসংখ্য তরুণ। সহশিল্পীকে জড়িয়ে তার প্রেমের গুঞ্জন শোনা গেছে অনেক, কিন্তু shabnur কি কারো প্রেমে হাবুডুবু খেয়েছেন? অবশেষে সেই প্রেম নিয়ে কথা বললেন এই অভিনেত্রী। shabnur বলেন, দেশের বাইরের তারকাদের মধ্যে টম ক্রুজ আমার সবচেয়ে বেশি পছন্দের। লিওনার্দো ডি ক্যাপ্রিও আছেন সেই পছন্দের তালিকায়। তারা যে আমার ক্রাশ, এটা আমার পরিবারের সবাই জানে। আমার স্কুল পড়ুয়া ছেলেও এটা জানে। বুড়ো হয়ে গেলেও টম ক্রুজের সঙ্গে দেখা করতে চান shabnur. তিনি বলেন, তরুণী থাকতেই মধুমিতায় টম ক্রুজের মিশন ইম্পসিবল দেখেছিলেন। এই সিনেমা দেখেই টম ক্রুজের প্রেমে পড়ে যাই। বুড়ো হয়ে গেলেও একবার টম ক্রুজের সঙ্গে দেখা করতে চাই। আমার ছেলেও বলছে সে বড় হলে আমাকে আমেরিকা নিয়ে যাবে, টম ক্রুজের সঙ্গে দেখা করিয়ে দেবে। আমিও অধীর আগ্রহে আছি টম ক্রুজের সঙ্গে দেখা করার জন্য। সামনাসামনি টম ক্রুজের দেখা পেলে একগুচ্ছ গোলাপ দেব বলে জানান shabnur.